মানে আপনার স্বামী হচ্ছে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এখন এই ছেলের কিভাবে বিয়ে করলেন?
জি। এই ছেলেরে বিয়ে করছি, ওই ছেলে আমার চায়ের দোকানে থাকতো, কর্মচারী ছিল।
মানে আপনার কি গ্রামে চার দোকান আছে নাকি?
হ্যাঁ,
ওই দোকানে কি ও কাজ করতো নাকি?
কাজ করতো।
এবার এরপর বিয়েটা হলো কিভাবে?
বিয়েটা হয়েছে ওরা ছোট থাকতে, ছোট থেকে এই পর্যন্ত ওরা আমি লালন পালন করে বড় করছি।
আচ্ছা,
এখন যাই হোক একটু বড় হয়েছে, তো আমার সে সে ছোটবেলা থেকে ও আমার কাছে থাকে, এক বিছানায় থাকে, ঘুমায়। তো এইটা নিয়ে মানুষের নানান জনে নানান রকম সমালোচনা করে যে ও কিছু হয় না, সম্পর্কে আমার কিছুই হয় না, তাহলে ওকে নিয়ে আমি কেন এক বিছানায় ঘুমাই? এটা নিয়ে নানান মানুষের না।
এটা নিয়ে হচ্ছে গ্রামবাসী বিভিন্ন কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর কি আপনি জেদ করে বিয়ে করে ফেলাইছেন?
জেদ করে বিয়ে করছি।
মানুষ পাঁচ কথা বলবেই, এখন সেটা তো আপনার সহ্য করে থাকা উচিত ছিল।
সহ্য কতদিন করা যায়? একদিন, দুই দিন, তিন দিন, তাই কি প্রতিদিন? ওরও তো আমি ছাইড়া দিতে পারি না, যে তোর মা নাই বাপ নাই, আমি ওর ছোট্টবেলা থেকে ওর আমি লালন পালন করছি।
আরে আর আবার একটু জিদ বেশি।
মানে আপনি ছোটবেলা থেকে মানুষ করছেন তারে, এখন সমাজে মানুষ বিভিন্ন কথা বলতেছে,
হ, বিভিন্ন রকম বিভিন্ন কথা কয়।
হ্যাঁ, এখন আপনি রাগ হয়ে বিয়ে করে ফেলেছেন।
জিদ করে বিয়ে করে লাইছে। আমার আবার জিদ বেশি, যেটা যে কইবো আমার পিছন থেকে যে ছুরি মারবো আমি ওইটা শুইনা যামু।
এখন এই যে শোনেন, এই যে আপনি যে বিয়েটা করছেন দশ বছরের ছেলেরে, এইটা নিয়ে তো আসলে বিভিন্ন মহল বিভিন্ন কথা বলতেছে। হ্যাঁ, আপনি এই কথা কতদিন সহ্য করবেন বলেন?
কি সহ্য? এখন তার এখন তার কেউ কয়ে পারবো না যে অবৈধ কোনো সম্পর্ক আছে। বৈধভাবে আমি নিয়ে নিছি, ওর বিয়ে করে নিছি।
মানুষজন কি ভাই মহিলা কি করবে,
হ্যাঁ, এখন ঘটনা হয়েছে যে শোনেন, এটা তো আপনি বলতেছেন স্বামী, কিন্তু এটা তো মানে স্বাভাবিক দৃষ্টিতে কি আপনার এটা স্বামী হিসেবে যায় বলেন?
কোনোভাবে যায় না।
আপনি তো জেদ করে বলতেছেন যে আপনার স্বামী,
যায় না তো আমিও জানি, ও আমার ছেলের বয়সী বয়স, যায় তো না। মানুষের যে খুব সমালোচনা করে,
এই জবাব দেওয়ার জন্য আপনি এই কাজটা করছেন।
হ্যাঁ জবাব দেয়, মানুষের দেখাই দিছি যে দেখ।
এখন তো মনে করেন সব জায়গায় যাইতে পারো, মানুষ একটু কম সমালোচনা করবো, বিয়াই করবো না।
এখন মানুষ কি করে জানেন, সেটা কি কাম করলো, আর আগে কইছে অবৈধ সম্পর্ক আছে, মানুষ তো
মানে মানুষের কথা বন্ধ করা যাবে না, না
না, এদের সমালোচনা থাকবে,
মানে ঘটনা হয়েছে যে সমাজের মানুষের কথা বন্ধ করা যাবে না, মানে আগে আটলো দোষ পিছিয়ে আটলো দোষ,
অন্যায় করলেও দোষ, না করলেও দোষ। হ্যাঁ, মানুষের কথা
ওইটা করছে বিয়া না কইরা, আর এখন করছে বিয়া কইরা, মানে দুনো পক্ষে।
মানে যে আগে আটলো দোষ পিছিয়ে আটলো দোষ, হারাই যাবো না।
না, আড়াই যাবে না, এক জায়গায় দাঁড়া থাকতে হবে।
তো যাই হোক শোনেন, এখন বিয়ে যেহেতু করছেন, এখন কি ঘর সংসার করবেনই না দুদিন পর আবার সাইড হেরে দেবেন আপনাদের?
অবশ্যই আজীবন আর আমি ওর নিয়ে থাকবো।
তুমিও কি থাকবা এই মহিলার সাথে? হ্যাঁ, না সাইড হেরে যাবা বয়স বেশি হইলে?
কে কই যাবো ভাই, এই শরম পাইতেছে, বেশি কিছু জিজ্ঞাসা না,
না ও থাকবো কেন, ওই তো ছোট বড় হয়েছে যায়।
তাইলে মায়া আছে না একটা।
তো দর্শক আসলে দেখেন এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। তাহলে ভাই ভালো থাকবেন আপনারা, কেমন?
আচ্ছা ভাই,
আল্লাহ হাফেজ।
দোয়া করবেন আমাদের জন্য।
ভাই ভালো আছেন আপনারা?
এই তো ভাই ভালো আছি ভাই।
রাখছে ভালো ভাই।
তো এখানে যে দশ বছরের ছেলে নাকি বিয়ে করছে চল্লিশ বছরের মহিলা, ঘটনা সত্য ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই যে সত্য।
ভালো আছেন আপু?
জি ভালো আছি।
তা আপনি এই যে দশ বছরের ছেলে নাকি বিয়ে করছেন,
হ্যাঁ
মানে আপনি কি আগে পরে বিয়ে শাদী করছিলেন?
করছিলাম, স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মানে আপনার স্বামী হচ্ছে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এখন এই ছেলেরা কিভাবে বিয়ে করলেন?
জি। এই ছেলের বিয়ে করছি, ওই ছেলে আমার চায়ের দোকানে থাকতো, কর্মচারী ছিল।
মানে আপনার কি গ্রামে চায়ের দোকান আছে নাকি?
হ্যাঁ,
ওই দোকানে কি ও কাজ করতো নাকি?
কাজ করতো।
এরপর এরপর বিয়েটা হলো কিভাবে?
বিয়েটা হয়েছে ওরা ছোট থাকতে, ছোট থেকে এ পর্যন্ত ওরা আমি লালন পালন করে বড় করছি।
আচ্ছা,
এখন যাই হোক একটু বড় হয়েছে। তো আমার সে সে ছোটবেলা থেকে ও আমার কাছে থাকে, এক বিছানায় থাকে, ঘুমায়। তো এইটা নিয়ে মানুষের নানান জনে নানান রকম সমালোচনা করে যে ও কিছু হয় না, সম্পর্কে আমার কিছুই হয় না, তাহলে ওকে নিয়ে আমি কেন এক বিছানায় ঘুমাই? এটা নিয়ে নানান মানুষের না।
এটা নিয়ে হচ্ছে গ্রামবাসী বিভিন্ন কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপর কি আপনি জেদ করে বিয়ে করে ফেলাইছেন?
জেদ করে বিয়ে করছি।
মানুষ পাঁচ কথা বলবেই, এখন সেটা তো আপনার সহ্য করে থাকা উচিত ছিল।
সহ্য কতদিন করা যায়? একদিন, দুই দিন, তিন দিন, তাই কি প্রতিদিন?
হ্যাঁ,
ওরও তো আমি ছেড়ে দিতে পারি না, যেহেতু ওর মা নাই বাপ নাই, আমি ওর ছোটবেলা থেকে ওর আমি লালন পালন করছি।
আর হ্যাঁ আবার একটু জিদ বেশি।
মানে আপনি ছোটবেলা থেকে মানুষ করছেন তারে, এখন সমাজের মানুষ বিভিন্ন কথা বলতেছে, হ্যাঁ, এখন আপনি রাগ হয়ে বিয়ে করে ফেলাইছেন।
হ, বিভিন্ন রকম বিভিন্ন কথা কয়। জিদ করে বিয়ে করে লাইছে। আমার আবার জিদ বেশি, যেটা যে কইবো আমার পিছন থেকে যে ছুরি মারবো আমি ওইটা শুনে যাবো।
এখন এই যে শোনেন, এই যে আপনি যে বিয়েটা করছেন দশ বছরের ছেলেরে, এইটা নিয়ে তো আসলে বিভিন্ন মহল বিভিন্ন কথা বলতেছে।
হ্যাঁ,
আপনি এই কথা কতদিন সহ্য করবেন বলেন?
কি সহ্য? এখন তার কক, এখন তার কেউ কয়ে পারবো না যে অবৈধ কোনো সম্পর্ক আছে। বৈধভাবে আমি নিয়ে নিছি, ওর বিয়ে করে নিছি।
আর মানুষ কি ভাই, এসে লাগে মহিলা কি করবে,
হ্যাঁ, এখন ঘটনা হয়েছে যে শোনেন, এটা তো আপনি বলতেছেন স্বামী, কিন্তু এইটা তো মানে স্বাভাবিক দৃষ্টিতে কি আপনার এটা স্বামী হিসেবে যায় বলেন?
কোনোভাবে যায় না।
আপনি তো জেদ করে বলতেছেন যে আপনার স্বামী,
যায় না তো, আমিও জানি ও আমার ছেলের বয়সী বয়স, যায় তো না। মানুষের যে খুব সমালোচনা করে,
এই জবাব দেওয়ার জন্য আপনি এই কাজটা করছেন।
হ্যাঁ জবাব দেয়, মানুষের দেখাই দিছি যে দেখ।
এখন তো মনে করেন সব জায়গায় যাইতে পারবো, মানুষ একটু কম সমালোচনা করবো। এখন তো বিয়াই কইতে পারে।
এখন মানুষ কি করে জানেন, ওটা কি কাম করলো, আর আগে কইছে অবৈধ সম্পর্ক আছে, মানুষ
মানে মানুষের কথা বন্ধ করা যাবে না, না
না, এদের সমালোচনা থাকবে,
মানে ঘটনা হয়েছে যে সমাজের মানুষের কথা বন্ধ করা যাবে না, মানে আগে হাঁটলো দোষ, পিছে হাঁটলো দোষ,
অন্যায় করলেও দোষ, না করলেও দোষ।
ওইটা ওইটা করছে বিয়া না কইরা, আর এখন করছে বিয়া কইরা, মানে দুনো পক্ষে।
হ্যাঁ, মানুষের কথা বলতে
মানে যে আগে হাঁটলো দোষ, পিছে হাঁটলো দোষ, হাঁটাই যাবো না।
না, হারাই যাবে না, এক জায়গায় দাঁড়া থাকতে হবে।
তো যাই হোক শোনেন, এখন বিয়ে যেহেতু করছেন, এখন কি ঘর সংসার করবেনই না দুদিন পর আবার সাইড হেরে দেবেন আপনাদের?
অবশ্যই আজীবন আর আমি ওর নিয়ে থাকবো।
তুমিও কি থাকবা এই মহিলার সাথে? হ্যাঁ, না সাইড হেরে যাবা বয়স বেশি হলে?
ভাই, এই সরম পাইতেছে, বেশি কিছু জিজ্ঞাসা না,
না ও থাকবো কেন, ওই তো ছোটতেই বড় হয়েছে জায়গায়।
তাইলে মায়া আছে একটা।
তো দর্শক আসলে দেখেন এরকম ঘটনা আপনার আগে পরে দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। তাহলে ভাই ভালো থাকবেন আপনারা, কেমন?
আচ্ছা ভাই,
আল্লাহ হাফেজ।
দোয়া করবেন আমাদের জন্য।
ভাই ভালো আছেন আপনারা?
এই তো ভাই ভালো আছি ভাই।
রাখছে ভালো ভাই।
তো এখানে যে দশ বছরের ছেলে নাকি বিয়ে করছে চল্লিশ বছরের মহিলা, ঘটনা সত্য ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই যে এই যে ঘটনা সত্য।
ভালো আছেন আপু?
জি ভালো আছি।
তা আপনি এই যে দশ বছরের ছেলে নাকি বিয়ে করছেন, মানে আপনি কি আগে পরে বিয়ে শাদী করছিলেন?
হ্যাঁ করছিলাম, স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মানে আপনার স্বামী হচ্ছে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এখন এই ছেলের কিভাবে বিয়ে করলেন?
জি। এই ছেলের বিয়ে করছে, ওই ছেলে আমার চায়ের দোকানে থাকতো, কর্মচারী ছিল।
মানে আপনার কি গ্রামে চায়ের দোকান আছে নাকি?
হ্যাঁ,
ওই দোকানে কি ও কাজ করতো নাকি?
কাজ করতো।
এরপর এরপর বিয়েটা হলো কিভাবে?
বিয়েটা হয়েছে ওরা ছোট থাকতে, ছোট থেকে এ পর্যন্ত ওরা আমি লালন পালন করে বড় করছি।
আচ্ছা,
এখন যাই হোক একটু বড় হয়েছে। তো আমার সে সে ছোটবেলা থেকে ও আমার কাছে থাকে, এক বিছানায় থাকে, ঘুমায়। তো এইটা নিয়ে মানুষের নানান জনে নানান রকম সমালোচনা করে যে ও কিছু হয় না, সম্পর্কে আমার কিছুই হয় না, তাহলে ওকে নিয়ে আমি কেন এক বিছানায় ঘুমাই? এটা নিয়ে নানান মানুষের না।
এটা নিয়ে হচ্ছে গ্রামবাসী বিভিন্ন কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা এরপর কি আপনি জেদ করে বিয়ে করে ফেলাইছেন?
জেদ করে বিয়ে করছি।
মানুষ পাঁচ কথা বলবেই, এখন সেটা তো আপনার সহ্য করে থাকা উচিত ছিল।
সহ্য কতদিন করা যায়? একদিন, দুই দিন, তিন দিন, তাই কি প্রতিদিন? ওরও তো আমি ছেড়ে দিতে পারি না, যেহেতু ওর মা নাই বাপ নাই, আমি ওর ছোট্টবেলা থেকে ওর আমি লালন পালন করছি।
আর হ্যাঁ আবার একটু জিদ বেশি।
মানে আপনি ছোটবেলা থেকে মানুষ করছেন তারে, এখন সমাজের মানুষ বিভিন্ন কথা বলতেছে,
হ, বিভিন্ন রকম বিভিন্ন কথা কয়।
হ্যাঁ, এখন আপনি রাগ হয়ে বিয়ে করে ফেলেছেন।
জিদ করে বিয়ে করে লাইছে। আমার আবার জিদ বেশি, যেটা যে কইবো আমার পিছন থেকে যে ছুরি মারবো আমি ওইটা শুনে যাবো।
এখন এই যে শোনেন, এই যে আপনি যে বিয়েটা করছেন দশ বছরের ছেলেরে, এইটা নিয়ে তো আসলে বিভিন্ন মহল বিভিন্ন কথা বলতেছে।
হ্যাঁ,
আপনি এই কথা কতদিন সহ্য করবেন বলেন?
কি সহ্য? এখন তার কক, এখন তার কেউ কয়ে পারবো না যে অবৈধ কোনো সম্পর্ক আছে। বৈধভাবে আমি নিয়ে নিছি, ওর বিয়ে করে নিছি।
মানুষ কি ভাই এসব লাগে মহিলা কি করবে,
হ্যাঁ, এখন ঘটনা হয়েছে যে শোনেন, এটা তো আপনি বলতেছেন স্বামী, কিন্তু এইটা তো মানে স্বাভাবিক দৃষ্টিতে কি আপনার এটা স্বামী হিসেবে যায় বলেন?
কোনোভাবে যায় না।
আপনি তো জেদ করে বলতেছেন যে আপনার স্বামী,
যায় না তো আমিও জানি, ও আমার ছেলের বয়সী বয়স, যায় তো না। মানুষের যে খুব সমালোচনা করে,
এই জবাব দেওয়ার জন্য আপনি এই কাজটা করছেন।
হ্যাঁ জবাব দেয়, মানুষের দেখাই দিছি যে দেখ।
এখন তো মনে করেন সব জায়গায় যাইতে পারো, মানুষ একটু কম সমালোচনা করবো। এখন তো বিয়ে কইরা
এখন মানুষ কি করে জানেন, সেটা কি কাম করলে আর আগে কইছে অবৈধ সম্পর্ক আছে, মানুষ
মানে মানুষের কথা বন্ধ করা যাবে না, না
না, এদের সমালোচনা থাকবে,
মানে ঘটনা হয়েছে যে সমাজের মানুষের কথা বন্ধ করা যাবে না, মানে আগে হাঁটলো দোষ, পিছিয়ে হাঁটলো
অন্যায় করলেও দোষ, না করলেও দোষ।
ওইটা
দোষ,
হ্যাঁ, মানুষের কথা
ওইটা করছে বিয়া না কইরা, আর এখন করছে বিয়া কইরা, মানে দুনো ভাবে।
মানে যে আগে হাঁটলো দোষ পিছিয়ে হাঁটলো দোষ, হাঁটাই যাবো না।
না, আড়াই যাবে এক জায়গায় দাঁড়া থাকতে
তো যাই হোক শোনেন, এখন বিয়ে যেহেতু করছেন, এখন কি ঘর সংসার করবেন না দুদিন পর আবার সাইড হয়ে দেবেন আপনাদের?
অবশ্যই আজীবন আর আমি ওর নিয়ে থাকবো।
তুমিও কি থাকবা এই মহিলার সাথে? হ্যাঁ, না সাইড হয়ে যাবা বয়স বেশি হলে?
কই যাবো ভাই, এই শরম পাইতেছে, বেশি কিছু জিজ্ঞাসা না
না ও থাকবো কেন, ওই তো ছোট থেকে বড় হয়েছে জায়গায়।
তাইলে মায়া আছে একটা।
তো দর্শক আসলে দেখেন এরকম ঘটনা আপনার আগে পরে দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। তাহলে ভাই ভালো থাকবেন আপনারা, কেমন?
আচ্ছা ভাই।
আল্লাহ হাফেজ।
দোয়া করবেন আমাদের জন্য।
ভালো আছেন আপনারা?
এই তো ভাই ভালো আছি ভাই।
এখানে যে দশ বছরের ছেলে নাকি বিয়ে করছে চল্লিশ বছরের মহিলা, ঘটনা সত্য ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই যে এই যে ঘটনা সত্য।
ভালো আছেন আপু?
জি ভালো।